নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর আজ রবিবার সূর্যোদয়। পঞ্জিকা মতে আজ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবার সূর্যোদয় 5টা 31, সূর্যাস্ত 5টা 25, রবিবার দ্বাদশী সন্ধ্যা 5টা 54, অশ্লেষা নক্ষত্র প্রাত 6টা 16, সাধ্য যোগ রাত্রি 3টে 21, তৈতিলকরণ সন্ধ্যা 5টা 54 গতে গড় করো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র কর্কটে প্রথমে অশ্লেষা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে সিংহে মঘা নক্ষত্রে সকাল 6টা 23-এর পরে। এরপরে রবি, বুধ আর কেতু অবস্থান করছে কন্যায়, শুক্র তুলায়, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখিনি ধনু রাশি আজকের রাশিফল। আজকের দিনটা ধনু রাশির জীবনে সবচেয়ে সৌভাগ্যের দিন যাবে। সকাল সকাল চন্দ্রের নবমে আগমন তাদের ভাগ্যের দ্বার খুলবে, বলা যেতে পারে বন্ধ ভাগ্যের দরজা খুলবে ধনুরাশি। একাধিক ক্ষেত্র থেকে প্রভূত আয়ের সুযোগ আপনি পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনার জীবনকে একটা নতুন উদ্যমের দিকে নিয়ে যাবে। এছাড়া যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে ধনুরাশি সাবধান। আর আপনার সৌভাগ্য আছে আপনার ভাতা ভগিনীদের সাহায্য লাভ, আপনার সৌভাগ্য আছে আপনার সন্তানের চাকরি লাভ। এছাড়াও আজকের দিনে আপনার লটারি লাগারও সৌভাগ্য আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18459, 18459, 18459। এছাড়াও আরও একটি নাম্বার আপনি নিতে পারেন 72508, 72508, 72508। সুতরাং এই দুটো নাম্বার অর্থাৎ 18459 এই নাম্বারও নিতে পারেন, আপনি দেখতে পারেন ধনুরাশি। এছাড়া ধনুরাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ অবশ্যই আছে। তবে আপনার রাশি চতুর্থে রাহুর অবস্থান মোটেই সুখদায়ক নয়। রাহু আপনার পারিবারিক জীবনে বিভিন্ন কারণে অশান্তির কারণ হয়ে উঠতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করব আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার মানসিক অস্থিরতা অবশ্যই বৃদ্ধি পাবে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপ সহ্য করতে হবে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মজীবনে কিছুটা সমস্যা আসতে পারে। শত্রুতা থেকে সাবধান, শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরে মিলে ভ্রমণে যেতে পারবেন, পুজোর শপিংয়ে যে হয় যেতেই পারবেন। ধনুরাশি শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। বাইরের খাওয়া, অতিভোজন, গুরুভোজন আপনি বন্ধ করুন, এতে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন। ধনুরাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আসবে যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির মুখ চেনাবে আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। তবে ধনুরাশি আপনার
আমার এই নাম্বারটায় পুচিকে একবার ফোন
আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক জীবনে উন্নতি যোগ আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ধনুরাশি আপনার মানসিক দিক দিয়ে আজকের দিনটা কিছুটা চাপে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্যে উন্নতি যোগ, অবশ্যই আপনার জীবনে সমৃদ্ধি আসবে।
ও চুড়ি কিনবে বলছিল, কবে কিনবে? তো কিনবে বলে কালকে আমি যাই, ওকে ফোন করছি অনেকবার, পাচ্ছিই না।
তাই ধনু রাশি আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আসবে আপনি যদি ধনু রাশি হন। ধনু রাশি আপনার জীবনকে নতুনত্বের দেখা দেবে আপনি যদি ধনু রাশি হন। তবে আজকের দিনে আপনি সূর্য প্রণাম করতে ভুলবেন না, সূর্যদেবকে জল দেবেন তামার ঘটিতে বা লোটাতে। এছাড়াও আজকের দিনে যে ব্যাপারে আপনি নিশ্চিততা করবেন সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি অবশ্যই নিশ্চিত করবেন। তবে ধনু রাশি আজকের দিনে আপনাকে যে ব্যাপারে সবচেয়ে বেশি চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মজীবনে শত্রুতার আগমন, আর শত্রুরা ভয়ানক ক্ষতি করতে পারে, তুক তাক টোনা টোটকা করছে, সাবধান। ধনুরাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিত দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন। এছাড়াও মা তারাকে স্মরণ করতে ভুলবেন না, তারাই পারে আপনার জীবনের যাবতীয় দুঃখ কষ্টের মোচন করাতে। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন। আর মা তারাকে 108 জবার মালা চড়াতে ভুলবেন না আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজকের রাশিফল প্রকাশ করলাম। আজ 12ই আশ্বিন 29শে সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।